সত্য, সত্য নিয়ে কি আসলো? আমার কথা বুঝেন? বুঝেন?
কই মিনিট হয়েছে বাস?
সত্য হক এটা কে নিয়ে আসলো উপমহাদেশের মধ্যে? খাজা গরিবে নওয়াজ। খাজা গরিবে নওয়াজ যুদ্ধ করে, লড়াই করে, রাজা পিতৃর লম্বা ঘটনা বলে গেল, এর আগে দুজন আলোচনা করলো। যুদ্ধ করে এই উপমহাদেশের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করলেন, সিরাত আল মুস্তাকিম মানে সোজা সরল সহজ পথ কায়েম করলেন। এখন কি সেই খাজা গরিবে নওয়াজের না, খাজা গরিবে নওয়াজের বিরোধিতা করে, খাজা গরিবে নওয়াজের বিরুদ্ধে কথা বলে কি সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা পাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব? জোরে বলেন, সম্ভব না। প্রথম সিরাতুল মুস্তাকিম উপমহাদেশে কে নিয়ে আসলেন বলেন? খাজা গরিবে নওয়াজ। আর ওনার বিরোধিতা করে, ওনার বিরুদ্ধে কথা বলে, ওনাকে অপমান করে, ওনাকে খাটো করে সিরাতুল মুস্তাকিম এই রাস্তা কায়েম করা সম্ভব না। খাজা গরিবে নওয়াজকে খাটো করে সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা কায়েম করা হচ্ছিল বিধায় মিয়ানমারে দেখেন লক্ষ হাজার হাজার মুসলমান মরতেছে, ঠিক না? মুসলিম যেখানে অধপতন, মুসলিমদের জন্য অধপতন, তাহলে এটাকে আল্লাহর পক্ষ থেকে লানত। যেখানে স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাটো করা হচ্ছে, আল্লাহর ওলিদেরকে খাটো করা হচ্ছে, এই জন্য আজকে বিশ্বের বাজারে মুসলিম মায়ের খাচ্ছে। আর এইদিকে ইহুদি খ্রিস্টান নাসারা কিন্তু আগে মানে অগর দল আরো কি হইতেছে, বৃদ্ধি পাইতেছে, মুসলিম জাতি পিছিয়ে যাচ্ছে।
শক্তিশালী।
আজকে তো দলাদলি করার প্রয়োজন আছে? হুম, আজকে দলাদলি করা দরকার আছে? আজকে হচ্ছে আমাদের দেশে শুধু দলাদলি, এই দল ওই দলের বেদাত বলতেছে, এই দল ওই দলের ওই দলের বিরোধিতা বলতেছে, এক দলে বলতেছে রসুল মাটি, আর এক দল আর এক দল আর এক দল বলতেছে রসুল নূর, আর এক দল বলতেছে রসুল গায়েব জানে না, আর এক দল বলতেছে রসুল গায়েব জানে, আর এক দল বলতেছে রসুল হাজির নাজির না, আর এক দল বলতেছে রসুল মরে গেছে। এগুলো দলাদলি করা দরকার আছে? কোনো প্রয়োজন আছে? রসুল মাটির কোরআন হাদিস থেকে কেউ প্রমাণ করতে পারবেন? সম্ভব? অসংখ্য হাদিস রয়েছে। রসুল সূরা আহজাব, সূরা আহজাবের পঁয়তাল্লিশ নম্বরে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নবী, হে অদৃশ্যের সংবাদদাতা নবী, ইন্না নিশ্চয় আর সালনাকা আপনাকে প্রেরণ করেছি শাহিদান, উপস্থিত প্রত্যক্ষকারী হিসাবে, সাক্ষী হিসাবে, এখন নবী যদি ওই জায়গায় উপস্থিত না থাকে সাক্ষী দিবে কে? আমার কথা বুঝছে বুঝতেছেন? আমার ভালো মন্দ সাক্ষী কে দিবে? উপস্থিত না থাকলে সাক্ষী দিতে পারবে? এর উপস্থিত কেমনে হবেন রসুল, ওখানে হাজির কেমনে হবেন, এটা আল্লাহর এখতিয়ার, এটা আমাদের ভাবার প্রয়োজন আছে? ওই দিক দিয়ে গবেষণা করে কে নাস্তিক হওয়া দরকার আছে? এইদিকে গবেষণা করলে নাস্তিকের বিকল্প কোনো পথ আর নাই। কেমনে হাজির করবেন এটা আল্লাহর ব্যাপার, কেমনে দেখাবেন, কেমনে সাক্ষ্য দিবেন, এটা হলো আল্লাহর এখতিয়ার। কিন্তু আমাদের ইমানে আনতে হবে রসুল সাক্ষী, ঠিক না? তারপর সূরা তাওবার একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু বিল মুমিনিন। তোমার আমল আল্লাহ দেখেন এবং রসুলও দেখেন এবং মুমিনগণও দেখেন। ইবাদতে সোয়ালিহীন, যারা আল্লাহর সোয়ালিহীন বান্দা, যারা আল্লাহর আউলিয়া, তারাও দেখেন। দেখেন কিনা? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত দেখতে থাকবেন, সন্দেহ আছে? কোরআন শরীফের একটা আয়াত কারো ইনকার করা যাবে না। একটা আয়াত ইনকার করলে ঈমান থাকবে না, নষ্ট হয়ে যাবে। এত দলাদলি করা দরকার নাই। আজকে আমরা যদি সব মুসলমানরা একত্র থাকতাম এবং ঐক্যমত থাকতাম, আজকে মিয়ানমারে কি মুসলিম হত্যা হইতো? বিশ্বের বাজারে মুসলমান মার খাইতো? হযরত সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন দিল্লির জমিনে অন্ধকার যুগে কাফের মুশরিক হিন্দুদের যুগে যখন ইসলামকে ইসলাম নিয়ে আসলেন, কোরআন নিয়ে আসলেন, এসে সর্বপ্রথম আজান দিলেন। খাজা গরিবে নওয়াজের আজানের ধ্বনিতে রাজা পিতৃর হিন্দুস্থানের বিল্ডিং, বড় বড় মন্দির ঠাস ঠাস করে ভেঙে চুরমার হয়ে গেছে। চিন্তা করেন, খাজা গরিবে নওয়াজের আজানের ধ্বনিতে মূর্তি ভেঙে চুরমার হয়ে গেছে, বিল্ডিং ভেঙে, হিন্দুদের বিল্ডিং ভেঙে চুরমার হয়েছে, মন্দির ভেঙে চুরমার হয়েছে। আজকে আমাদের আজানের ধ্বনি নাই কেন? কেন? আমরা হক সত্য পথ ছেড়ে দিয়ে ভ্রান্ত পথে রয়েছি।
ঠিক ঠিক।
এই জন্য আমাদের আজান দিলে ওই কাফের মুশরিকদের অন্তর তো ভাঙ্গা দূরের কথা, আমাদের মানে মুসলিম, আমাদের মুসলমানের অন্তর নরম হয়ে নামাজের প্রতি আগাই না।
ঠিক ঠিক
আমরা নামাজ পড়তে মসজিদে যাই, যত তাড়াহুড়া, কোন রকম করে ঠাক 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 করে দুটো ঠুক করে মেরে মোনাজাত সেরে বাইরে হয়ে দুনিয়াদারি সংসারে, ঠিক না?
ঠিক।
ঠিক না? এইরকম নামাজের জন্য কি আল্লাহ জান্নাত বানাইছে?
না।
হ্যাঁ, আমার কথা বলেন।
কারবালার জমিনে ইমাম হোসাইনকে রসুলের আদরের টুকরা কলিজার নাতি, কলিজার টুকরা আদরের নাতি ইমাম হোসাইনকে শাহাদাত করলো কে?
মুনাফিক মুসলমানেরা।
মুসলমান করেছিলেন, তার নাম কি? এজিদ। জুমার দিয়ে দিনে শুক্রবারে জুমা নামাজের আগে থেকে শাহাদত বরণ করা শুরু করেছে, আসরের আগে শাহাদত করা শেষ করেছে। করে তারা ইমাম হুসাইনের লাশ মুবারক সম্মুখ হইতে তারা নামাজ পড়েছে। এইরকম নামাজের জন্য কি আল্লাহ জান্নাত বানাইছে?
না।
হ্যাঁ, আমার কথা আমার কথা বুঝতেছেন না?
না।
মুনাফিকরা রাসূলের পিছে নামাজ পড়েছে, পড়েছে না?
পড়েছে।
পড়ছে। এইরকম নামাজের জন্য আল্লাহ জান্নাত বানান নাই। এরা হচ্ছে মুনাফিক। আজকে আমাদের সমাজে ফতোয়া জারি হচ্ছে, ফতোয়া জারি হচ্ছে নামাজের মধ্যে রসুলের ধ্যান করা যাবে না, ধ্যান করলে নাকি জিনার সমকক্ষ গুনাহ হয় না। বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলে না, ওরা দেখবেন স্টুডিওতে রেডিমেড ওয়াজ করে, কিন্তু মুক্ত মঞ্চে আসে না।
বলে।
আছে না এরকম?
আছে।
আচ্ছা আপনারা বলেন তো, নামাজের মধ্যে তাশাহুদে যান, তাশাহুদে যাওয়ার পরে আত্তাহিয়াতু পড়েন না, এর মধ্যে একটা কথা আছে, আসসালাতু আসসালামু আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে?
আছে।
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 তখন ধ্যান কি রসুলের দিক দেন না বাড়ির বউয়ের দিক দেন?
রসুলের দিক।
হ্যাঁ, কোন দিক দেন?
রসুলের দিক। রসুল।
কেমন বিয়াদব বলেন, যাকে সালাম দিল নামাজের মধ্যে তার ধ্যান করা যাবে না। আচ্ছা গেল এদিকে আলোচনা না। হযরত খাজা গরিবে নওয়াজকে কি করলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্টন করে উপমহাদেশের বাদশা বানিয়ে দিলেন। উপমহাদেশের অন্ধকার যুগে খাজা গরিবে নওয়াজ যুদ্ধ করে, লড়াই করে ইসলাম কায়েম করলেন। আজকে যার ওসিলা এই উপমহাদেশের মধ্যে লক্ষ লক্ষ মাদ্রাসা তৈরি হয়েছে, যার ওসিলা কোটি কোটি আলেম ওলামা তৈরি হয়েছে, যার ওসিলা আজকে কোটি কোটি মসজিদ তৈরি হয়েছে, কোটি কোটি ইমাম তৈরি হয়েছে, একমাত্র খাজা গরিবে নওয়াজের ওসিলা।